Marfat নূরের আয়নায় আত্মা ও নফসের যাত্রা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক এমন আধ্যাত্মিক যাত্রার দরজা যা খুলে দেয় অন্তরের নীরব নিস্তব্ধতা আর আল্লাহর সাথে সরল সংযোগের পথ। এই পথটি সহজ নয়, এটি অভ্যন্তরীণ প্রজ্ঞা, ধৈর্য ও আত্মত্যাগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা প্রায়ই ভাবি, আল্লাহকে চেনা সম্ভব কি? এবং এই চিন্তাটিকে বাস্তবায়িত করার জন্য আমরা বাহ্যিক জ্ঞান, বই, আলোচনার দ্বারাই যথেষ্ট মনে করি। কিন্তু প্রকৃত Marfat বাহ্যিক জ্ঞান নয়, অন্তর্জ্ঞান, হৃদয় থেকে উদ্ভূত চেতনাশীল উপলব্ধি। আজকের আলোচ্য বিষয়ের মূলতলে রয়েছে সেই গভীর রহস্য যে আল্লাহকে চেনা মানে শুধু নাম উচ্চারণ নয়, অন্তরে, মননে ও নফসের গভীরে ঈমানের আলো জ্বালানো। মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এ পথে আমাদের জন্য এক নিদর্শন। তিনি বললেন, যে নিজের নফসকে চিনেছে সে তার রবকে চিনেছে। ভাবুন, কত সহজে আমরা নফসের সাথে যুদ্ধ করি না, অথচ সেই নফসকে জয় করে আল্লাহর দিকে ধাবিত হওয়া, সেটাই প্রকৃত মারফতের শুরু। এখানে উপস্থিত চ্যালেঞ্জগুলো বড়। যুবকেরা যারা জীবনে উদ্যমহীন, প্রেমে ব্যর্থ, দাম্পত্য কলহে আক্রান্ত বা হতাশ, তাদের জন্য মনে হতে পারে এই পথ কঠিন। কিন্তু মনে রাখুন, আল্লাহ বলেন, যারা আমাদের জন্য মুজাহাদা করে তাদের আমরা আমাদের পথে হিদায়াত দিই। অর্থাৎ অন্তরের সংগ্রামই পথের মূল চাবিকাঠি। প্রতিটি পদে অন্তরের আকুতি এবং অনুরোধময় আবেদন এ যাত্রাকে আরও গভীর করে তোলে। Tawba দিয়ে শুরু হওয়া এ যাত্রায় বান্দা ধীরে ধীরে নিজের নফসকে জয় করে। নফসের জিহাদ মানে হল হাওয়া, কামনা এবং অজ্ঞানতার বিরুদ্ধে লড়াই। এটি কোনো বাহ্যিক যুদ্ধ নয়, বরং হৃদয় ও মননের মধ্যে স্থির, চুপচাপ সংগ্রাম। এই ধৈর্য এবং মুজাহাদা যখন FanaFiAllah ও বাকাফিল্লাহর দ্বারা পূর্ণ হয়, তখন বান্দার হৃদয়ে আল্লাহর নূর জ্বলে ওঠে। সেই নূরই তাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে, শুধু আল্লাহর দিকে টানে। মুর্শিদ কামিলের সহবত এ পথে অনিবার্য, কেননা প্রকৃত Marfat অর্জন মানে শুধু জানার নয়, অভিজ্ঞতার আলোকে নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। আল্লাহর Marfat মানেই হল সেই নূর যা কেবল নফস, হাওয়া এবং শয়তান থেকে মুক্ত অন্তরে প্রবেশ করে। তবে এখানেই আমাদের সামনে এক প্রশ্ন আসে, কেন মানুষ এই অন্তর্নিহিত নূরকে অনুভব করতে ব্যর্থ হয়? কেন আমাদের হৃদয় প্রায়ই আড়ালিত থেকে যায়, যেখানে আল্লাহর উপস্থিতি সবচেয়ে কাছে?
চলুন দর্শক, আজকের মূল বক্তব্যের মাঝে খুঁজে বের করি এই অন্তর্জ্ঞান কিভাবে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রবাহিত হতে পারে এবং আমরা কিভাবে সেই নফসের যুদ্ধকে জয় করে আল্লাহর সঙ্গে প্রগাঢ় সংযোগ স্থাপন করতে পারি। বন্ধুরা, চলুন এবার আমরা সেই অন্তর্দৃষ্টি আর মারফতের আসল রহস্যের গভীরে প্রবেশ করি। Marfat কেবল নাম বলা নয়, বরং হৃদয় উপলব্ধি, আত্মার অন্তঃস্থলে আল্লাহর উপস্থিতি অনুভব করা। যখন বান্দা নিজের নফসকে চিনতে শিখে, তখন সে বুঝতে পারে প্রকৃত ঈমান বাহ্যিক অনুশীলন নয়, বরং আন্তরিক আত্মশুদ্ধি এবং মুজাহাদার মাধ্যমে অর্জিত একটি চিরন্তন আলোর যাত্রা। মারফতের পথে ধৈর্য অনিবার্য। যুবকেরা যারা হতাশ, বেকার বা উদ্যমহীন, তাদের জন্য এটি প্রথমে কঠিন মনে হতে পারে। তবে মনে রাখবেন, আল্লাহ বলেন, যারা আমাদের জন্য মুজাহাদা করে তাদের আমরা আমাদের পথে হিদায়াত দিই। অর্থাৎ অন্তরের সংগ্রামী পথের মূল চাবিকাঠি। প্রতিটি পদে অন্তরের আকুতি এবং অনুরোধময় আবেদন এ যাত্রাকে আরও গভীর করে তোলে। Tawba দিয়ে শুরু হওয়া এ যাত্রায় বান্দা ধীরে ধীরে নিজের নফসকে জয় করে। NafsJihad মানে হল হাওয়া, কামনা এবং অজ্ঞানতার বিরুদ্ধে লড়াই। এটি কোনো বাহ্যিক যুদ্ধ নয়, বরং হৃদয় ও মননের মধ্যে স্থির, চুপচাপ সংগ্রাম। এই ধৈর্য এবং মুজাহাদা যখন FanaFiAllah ও বাকাফিল্লাহর দ্বারা পূর্ণ হয়, তখন বান্দার হৃদয়ে আল্লাহর নূর জ্বলে ওঠে। সেই নূরই তাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে, শুধু আল্লাহর দিকে টানে। মুর্শিদ কামিলের সহবত এ পথে অনিবার্য, কেননা প্রকৃত Marfat অর্জন মানে শুধু জানার নয়, অভিজ্ঞতার আলোকে নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। আল্লাহর Marfat মানেই হল সেই নূর যা কেবল নফস, হাওয়া এবং শয়তান থেকে মুক্ত অন্তরে প্রবেশ করে। তবে এখানেই আমাদের সামনে এক প্রশ্ন আসে, কেন মানুষ এই অন্তর্নিহিত নূরকে অনুভব করতে ব্যর্থ হয়? কেন আমাদের হৃদয় প্রায়ই আড়ালিত থেকে যায়, যেখানে আল্লাহর উপস্থিতি সবচেয়ে কাছে? মারফতের সঠিক অনুশীলনে মুখে বলা আল্লাহ নয়, বরং হৃদয় থেকে আল্লাহ ব্যতীত কিছুই নেই উপলব্ধি করাই মূল। এটি অর্জন করতে হলে ধৈর্য, Ikhlas এবং ধীর নিবিড় মুজাহাদার সঙ্গে অন্তরের যাত্রা চালিয়ে যেতে হয়। এভাবে যারা আল্লাহর Marfat লাভ করেন, তারা প্রায়শ দুনিয়ার মোহ ছেড়ে এক চিরন্তন শান্তি, সন্তুষ্টি এবং সৃজনশীল শক্তি অনুভব করেন। ওলি আল্লাহরা এ পথ প্রদর্শন করেছেন আত্মত্যাগ এবং অধ্যবসায়ের মাধ্যমে। তারা আমাদের দেখিয়েছেন প্রকৃত Marfat অর্জন মানে নিজের অস্তিত্ব বিলীন করে আল্লাহর সত্তাকে উপলব্ধি করা।
সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ঋগ্বেদ, সত্যের পথে যে চালায় সে চিরন্তন আনন্দের অধিকারী হয়। ঋগ্বেদ এক দশ এগারো। ত্রিপিটক, যে ব্যক্তি নিজের অন্তরকে শান্ত করতে জানে সে প্রকৃত জ্ঞানী। ধর্মপদ, পৃষ্ঠা তিনশো বাহান্ন। মনোবিজ্ঞান, মানুষের অন্তরের গভীরতম উপলব্ধি তার বাস্তব জীবন ও উদ্দেশ্যর মানচিত্র নির্ধারণ করে। ড্যানিয়েল গোলম্যান, ইমোশনাল ইন্টেলিজেন্স, উনিশশো পঁচানব্বই। পবিত্র কোরআন, ইন্নামা ইয়াকশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে তার বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই ভয় করে। সূরা ফাতির পঁয়ত্রিশের আয়াত আটাশ।
সহজ কবির সরল কথা। Marfat অন্তরের গভীর আলো, নফস ও হাওয়া থেকে মুক্তি। যারা সত্যিকারের আল্লাহর নূরে প্রবেশ করতে চায় তাদের পথ ধৈর্য, Ikhlas ও মুজাহাদায় নিহিত। নিজের অস্তিত্ব বিলীন করে আল্লাহর কাছে ধাবিত হওয়া, এটাই প্রকৃত মুক্তি। আজকের আলোচ্য বিষয় থেকে প্রশ্ন, আপনি কি নিজের অন্তরের গভীর তত্ত্ব উপলব্ধি করতে প্রস্তুত? কমেন্টে জানান কিভাবে আপনি মারফতের পথে প্রথম ধাপ নিচ্ছেন। প্রিয় পাঠক, গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। সম্মানিত দর্শক, নতুন নতুন হৃদয় ছোঁয়া শিক্ষণীয় ভিডিও পেতে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় মানুষকে পাঠিয়ে দিন যদি তাকে বাস্তবমুখী আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ করতে চান। পরম করুণাময় আমাদের সকলের অন্তরকে ভালোবাসায় ভরিয়ে দিন। আমীন। শুভকামনায় সহজ কবি। যোগাযোগ অথবা গঠনমূলক পরামর্শ দিতে চাইলে ইমেল করুন sohojkobi at the rate of Gmail dot com অথবা কমেন্ট করে কন্টেন্ট সম্পর্কে ভালোমন্দ লিখুন। ইনশাআল্লাহ আমরা একসাথে এগিয়ে যাব জ্ঞান আহরণের পথে। ধন্যবাদ সবাইকে।